আজকে নিয়ে আসলাম খুবই স্পেশাল একটা ইউনিট, করোলা ক্রস 2022-এর মডেল, 2024 সালের রেজিস্ট্রেশন, আপনার 1800 সিসির একটা লাক্সারিয়াস জিপ গাড়ি। যারা চাচ্ছেন যে আমি ঢাকার ভিতরে 18 থেকে 20 মাইলেজ পেতে চাই, খুব সুন্দর একটা গাড়ি লাগবে আমাদের, আপনাদের জন্য এই গাড়িটা হতে পারে একটা প্রথম চয়েস ফুল একটা গাড়ি। এই গাড়িটার প্রতিটা রিম থেকে শুরু করে চাকা এখনো জাপানিটাই আছে। এবং দূর থেকে যদি জিয়া ভাই দেখেন, এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি।
যারা চাচ্ছেন একটি করোলা ক্রস গাড়ি কিনতে, তাদের জন্য আজকে এই ভিডিওটি। দেখেন, গাড়ি দেখলেই শান্তি, মনে হয় আমি রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম একটি গাড়ি। সিট কভারগুলো একদম অরিজিনাল, দেখেন পিওর লেদারের।
হ্যাঁ, লেদার সিট দেখেন, পিওর লেদার সিট।
দেখেন, ওয়াও, দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই গাড়িটি আজকে যারা কিনবেন, HR car selection showroom visit করেন একবার হলেও আপনারা দেখেন গাড়িটা।
এবং দূরে যান জিয়া ভাই, দূর থেকে ফুল ভিডিও দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি।
দেখেন
যারা এই গাড়িটা নেবেন একদম নতুন একটা ফিল পাবেন।
জি,
একদম অরিজিনাল কালারের গাড়ি, এটা এখন পর্যন্ত ওয়াশ পলিশ হয়নি, টাচ আপ হয়নি, দু একটা পার্ট দাগ আছে, আমরা এটা কমপ্লিট করে দিব।
ওকে, এই যে রেয়ার এসি ভেন্টটা পাবেন, খুবই সুন্দর, দেখেন চমৎকার গাড়িটা। বাট এটা কিন্তু হার্ড টপ গাড়ি, এটা মনরূপ তো নাই। তো যারা চান হার্ড টপ গাড়ি কিনতে টয়োটা করোলা ক্রস, তাদের জন্য এই গাড়িটি। 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। দেখেন 5 সিটার একটি গাড়ি। ওয়াও, ভিতরটা দেখাই, খুবই সুন্দর।
এই যে দেখেন সবকিছু এখনো প্যাকিং করা আছে, খুব সুন্দর একটা গাড়ি।
জি, ওকে, এই দেখেন ব্যাকডালাটাও কিন্তু পাওয়ার। খুবই প্রিমিয়াম একটি গাড়ি, খুবই প্রিমিয়াম করোলা ক্রসের ভিতরে।
এবং ডান পাশে যদি দেখাই, মানে কি বলবো, এটা নতুন গাড়ি বলতে পারেন, অল্প কিছুদিন ইউজ করছে, মাত্র এক বছরের মতো ইউজ করছে।
ওয়াও, জি দেখেন খুবই সুন্দর।
ড্রাইভিং সিটটা পাবেন পাওয়ার।
এটা 369। দেখেন ভাই, এখনকার গাড়িগুলো আসলে দেখেন কত প্রিমিয়াম লাগে দেখতে, খুবই সুন্দর লাগে, খুবই ইউনিক। তো যারা চান একটা লাক্সারিয়াস গাড়ি কিনবেন অল্প টাকার ভিতরে এবং খুবই কম দামে, তাদের জন্য আজকে এই ভিডিওটি। এবং এই গাড়িটি আজকে পাবেন HR কার সিলেকশনে। তো আমরা আবার একটু মডেলটা, রেজিস্ট্রেশন, দামটা বলে দিই।
22-এর মডেল, 24-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, আর গাড়িটা একদম নতুনের মতো পাবেন। প্রাইস পড়বে অনলি 42,20,000 টাকা, 42,20,000 টাকা। গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা পাবেন আপনারা HR কার সিলেকশনে। এবং আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন Burger Express, Fry Bucket, Anamika Concord shopping complex, এবং আমাদের শোরুমের সাথে পাবেন বিশাল একটা বিল্ডিং, মিসামি বায়োটবি গার্মেন্টস।
জি,
তো সবাই ভালো থাকবেন এবং স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।
thank you.